অবশেষে প্লেনে ফার্স্ট ক্লাসে বসা যাত্রীদের কি বিশেষ সুবিধা দেওয়া হয় এবং ইকোনমি ক্লাসের যাত্রীদের সাথে এয়ার হোস্টেস কেমন ব্যবহার করেন, আর বিজনেস ক্লাসে বসা একজন মানুষকে কেন একটি সুন্দর মেয়ের সঙ্গে ঘুমাতে হয়? বন্ধুরা, আজ আমরা আপনাদের জানাবো ফ্লাইটে ইকোনমি ক্লাস, বিজনেস ক্লাস ও ফার্স্ট ক্লাসের মধ্যে কি পার্থক্য রয়েছে। সবচেয়ে আগে আমরা কথা বলবো ইকোনমি ক্লাস নিয়ে। আমরা সবাই জানি যে ভারতে মধ্যবিত্ত পরিবার সংখ্যাই সবচেয়ে বেশি। এটাই কারণ যে তারা যদি বিমান ভ্রমণ করে তাহলে সাধারণত ইকোনমি ক্লাসেই করে। প্লেনের তৃতীয় শ্রেণী বা সবচেয়ে সাধারণ শ্রেণীকে ইকোনমি ক্লাস বলা হয় এবং এর ভাড়া সবচেয়ে কম হয়। সেই অনুযায়ী এতে সুবিধাও কম দেওয়া হয়, অর্থাৎ বিজনেস ক্লাস ও ফার্স্ট ক্লাসের তুলনায় এখানে কম সুবিধা দেওয়া হয়। ইকোনমি ক্লাসে যাত্রীদের সামনে একটি ছোট্ট স্ক্রিন দেওয়া হয় ভিডিও দেখার জন্য। এর সঙ্গে কিছু জিনিস যেমন ম্যাগাজিন, বালিশ, হেডফোন, খাবার এবং অল্প পরিমাণে পানীয় দেওয়া হয়। এখানে তিনটি আসন পাশাপাশি থাকে এবং হাত রাখার জন্য পাশের যাত্রীকে অনুরোধ করতে হয়। যদি আপনি জানালার পাশে বসেন তাহলে টয়লেটে যাওয়ার জন্য অনেকবার ভাবতে হয়, কারণ আপনাকে আগে বসা দুইজনকে উঠতে বলতে হবে। খাবার দাবারের ব্যাপারে বললে এখানে একটি সীমিত মেনু থাকে যা সবাইকে একরকম দেওয়া হয়, যেমন ডাল, রুটি, সবজি, রায়তা, একটু মিষ্টি, পানির বোতল এবং চা বা কফি। এবার যদি আমরা বিজনেস ক্লাসের কথা বলি তাহলে এর ভাড়া ইকোনমি ক্লাস থেকে অনেক বেশি, কিন্তু এতে অনেক ধরনের সুবিধা দেওয়া হয়। বিজনেস ক্লাসে সাধারণত ধনী মানুষ, সেলিব্রিটি ও ব্যবসায়ীরাই ভ্রমণ করেন, এজন্য ভাড়া বেশি হলেও সুবিধা অনেক বেশি। জানিয়ে রাখি, এই শ্রেণীর যাত্রীদের জন্য আলাদা চেকিং এরিয়া থাকে। স্টাফরা এই যাত্রীদের সঙ্গে খুব ভালো ব্যবহার করেন। বিমানবন্দরেও তাদের জন্য আলাদা করে সুবিধা থাকে, যেমন বিজনেস ক্লাস লাউঞ্জ, যেখানে ইন্টারনেট, সংবাদপত্র এবং খাবার দাবার পাওয়া যায়। বিজনেস ক্লাসে যাত্রীদের আগে নামানো হয় এবং কাস্টমস লাইনে আগেই দাঁড়াতে দেওয়া হয়। এই ক্লাসে আরামদায়ক চওড়া সিট থাকে, যেগুলো পেছনে হেলিয়ে ঘুমানো যায়। সিটের পাশে ও মাঝখানে যথেষ্ট জায়গা থাকে। বিমানেও ঢোকার পর যাত্রীদের ফেস প্যাক, সুগন্ধিযুক্ত তোয়ালে ও চাইলে ড্রিঙ্কও দেওয়া হয়। অনেক সময় এয়ার হোস্টেস নিজেই ড্রিঙ্ক অফার করেন। খাবারের জন্য এখানে একটি বিস্তৃত মেনু দেওয়া হয়, যেখানে আপনি আপনার পছন্দ মতো খাবার অর্ডার করতে পারেন, যেমন নিরামিষ বা আমিষ। এছাড়াও আপনি শুধু টিকিট দেখিয়ে লাউঞ্জে বিশ্রাম নিতে পারেন। তাহলে বিজনেস ক্লাসে ভ্রমণ করলে নিজেকে সত্যিই বিশেষ মনে হয়। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করে দিন। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। আর এই ভিডিওটি কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবারও আসবো নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।